ও দেখো আমার মাইয়াটা রান্না করতেছে। কই রান্না করছো? খেকে ঘুম পাড়াবো, শুয়ে পড়ো, বুনু ঘুমিয়ে গেছে।
আর একটা খাবো, আর একটা ভাত খাবো।
তোমাকে খাওয়াবে না? একটুখানি দরকার আছে, আয় না প্লিজ। যা পড়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, আনসি মামি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা এখন মানে 8:45 বাজে, আর মামা তো ঘুম থেকে উঠে গেছে, আর ওর বাবা এসেছে। তো মামা দুষ্টুমি করছে, কান্না করছে, ব্রাশ করবে না। দেখো কান্না করছে কেন? কি করবে ও? হ্যাঁ কোথায় যাবা? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কি করবে আনসি বুঝতেও পারছে না। কি করবা? কি করবা? মোবাইল দেখবা তুমি? মারবো তোমাকে, দাঁড়াও। দুষ্টু মেয়ে, ঘুম থেকে উঠে মোবাইল দেখা। তো এখন মামাকে একটু শান্ত করিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে যাবো রান্না করতে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। মামাকে কত কষ্ট করে ব্রাশ করিয়ে দিয়েছি, ব্রাশ করিয়ে দিয়ে ওইখানে দেখো বাদাম খেতে দিয়েছি বাটিতে করে। তো এত দুষ্টুমি করে না, আমি বলছি মামাম ব্রাশ করো, বলছে না আমি ব্রাশ করবো না, তাই বলেই আমাকে একটা মেরে দিয়েছে। জানো না তুমি মাম্মিকে মেরেছো কেন? মারতে হয় মাম্মিকে, আর মারবে না তো? আমি কান্না করছি, ওয়া ওয়া ওয়া। হ্যাঁ আমার কত হয়েছে, তুমি মেরেছো আমাকে, আর মারবে না তো? হুম, একটা কিসি দাও, আমি একটা দিই। Thank you. তো মামাকে কি বলতো, মামা যে মাঝে মাঝে ব্রাশ করতে চায় না, তখন খাবো আমি, thank you. মাঝে মাঝে ব্রাশ করতে চায় না, তো একবার কোনো মতে ভুলিয়ে ভালিয়ে জোর করে, যাই হোক জোর করে তো করা যায় না, তো ভুলিয়ে ভালিয়ে যে করে হোক একবার যদি মুখে ঢোকানো যায়, তারপরে মানে ও তারপর ঠিক মতো ব্রাশ করে নেয়। কেমন? এরকম এরকম। তো এখন যাবো রান্না করতে, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিতে না মাম্মা? দুষ্টু বেবি আমার,
আর একটা খাবো, আর একটা ভাত খাবো।
তোমাকে খাওয়াবে না?
পারবো না, আমি তখন খেয়ে নেবো না।
আজকে সকালবেলায় রান্নার অতটা চাপ ছিল না, কারণ ঘুম থেকে
তুই ভাত সর, তুই ভাত খাবি না।
উঠে দেখি আমার বর এই যে প্রেসার কুকারে মামামের জন্য এই যে খিচুড়ি বসিয়েছে, তো ও আর মামা এখন খাবে।
এই যে মুড়ি মুড়ি দেখাচ্ছি। নে
আর কালকের একটুখানি চিকেনের ঝোল টোল রয়েছে এই যে, তাই দিয়ে আমি একটু এখন মুড়ি দিয়ে খাবো। বরকে পাঠালাম একটু আগে মুড়ি আনতে।
নে,
কি হয়েছে মাম্মা? তাকে খাও। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এই যে রান্না করতে চলে এসেছি। আর বাবারে এই সবজি টবজি কাটতে কত টাইম লাগে। কালকে রাতেই বাজার করে এনেছিল, পেঁপে এনেছিল আর শুধু ঝিঙে এনেছিল। তো পেঁপে বললো ভাজতে আর বললো ঝিঙে দিয়ে তরকারি রান্না করতে। তো এই যে পেঁপে ভাজছি, প্রায় পেঁপে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঝিঙের তরকারি রান্না করলে হয়ে যাবে। তো আর ভাতটা তো হয়ে গেছে। আর আজকে বড় গ্যাসেই রান্না করছি, কারণ ছোটো গ্যাসটা না লিক করছে খুব, মানে গ্যাস ওই মানে এই রেগুলেটরের থেকে অন করলে না গ্যাস লিক করছে, সেই জন্য আর রিস্ক নিলাম না, অল্প আছে আছে এরকম এইখানেই রান্না করছি। আর মামাম কেবল গেছে ওর বাবার সাথে, মানে ওর বাবা আরেকবার এসেছিল ঘরে, তারপরে ওই দুষ্টুমি করছিল, আমি বললাম নিয়ে যাও, আর ও ছাড়তে চাইছিল না ওর বাবাকে, তাই ওর বাবা নিয়েই গেল। আবার 11টা বাজতে গেল, মামামকে এখন স্নান করিয়ে দেবো। আর আমার তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই কদিন ধরে ঠান্ডা লেগেছে না, মামামকে সারাদিনে 2-3 বার তেল মানে ভালো করে ডলে মালিশ করে দিচ্ছি। তেল মালিশ করলে ঠান্ডাটা কমে যায়। এই ভালো মানে মোটামুটি কাশছে, কি বলতো এখন ঠান্ডা ঠান্ডার ভাব পড়েছে না, ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই জন্য। আর এত দুষ্টু না, ঘরের মধ্যে না জুতো পরে থাকবে না মোজা পরে থাকবে, ঠান্ডা ঠান্ডা আমার মাঝে মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগে, জামা টামা খুলে ফেলবে, এত দুষ্টুমি করে না। বেশি তো মানে দুষ্টুমি করতে করতে জল টল ঘাটে না এরকম। ওর বাবা আসলে তো আরো দুষ্টুমি করে। ওই কয়েকদিন ধরে স্নান করিয়েছিল তো ওর বাবা, সেই জন্যই বেশি করে ঠান্ডাটা লেগে গেছে। আর এখনো এত জল টল ঘেটে দুষ্টুমি করে না, তারা ভালো করে তেল ঢেলে দিই। মামামকে স্নান করিয়ে দিয়েছি।
মেয়ে কই রে? এর মেয়ে কই? এইটা আমার মেয়ে, ওই যে তুমি ওর মেয়ে না, ওইটা মেয়ে, চুটকি ওর মেয়ে, এইটা, এইটা আমার মেয়ে, এইটা, এইটা মেয়ে, এইটা আমার মেয়ে।
বলো আমি তোমার মেয়ে, বলো যাও যাও ওকে ফেলে দাও। তুমি জানো না কি করতে হয়? যে ওই যে পাপা বলছে কি, এই যে তুমি নাকি পাপার মেয়ে না, এই যে পাপার মেয়ে।
এইটা আমার মেয়ে চুটকি।
সত্যি বলেছে, এটা সরো দেখো কি করে।
তুমি না করো, তুমি না।
আনছি মাম্মি কে, মাম্মি কে আর বেবি কই?
আমি মাম্মি।
মামি এই যে বেবি,
এই যে বেবি, ওইটা এইটাকে, এইটাকে, এই যে কে, ওইটাও বেবি।
বেবি হ্যাঁ, একটা দুদু বেবি,
তোর কয়টা বেবি? একটা দুটো বেবি। টুকুস। এই দেখো দেখো আমার মাইয়াটা রান্না করতেছে। কই রান্না করছো? এই দেখো, দেখেছো এই যে কড়াইটা উনুনে দিচ্ছে, পাচ্ছ না? হয়েছে? কি রান্না করছো তুমি? ওরে রে কি রান্না করছে দেখো বন্ধুরা, দেখো কি রান্না করছে। দেখো আমার ফোনটা রান্না করছে এখন। হয়েছে রান্না হয়েছে? এত দুষ্টুমি করে না, সকাল থেকে রাত পর্যন্ত শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। মামামকে তখন স্নান করাচ্ছিলাম, তখনই আমার বর এসে একা একাই বেড়ে টেড়ে খেয়ে গেছে। আমি বলছিলাম যে তাহলে আমি ভাত বেড়ে দিই, তারপরে মামামকে স্নান করাতে যাচ্ছি। বললো না, তুমি মামামকে স্নান করাতে যাও, আমি বেড়ে টেড়েই নিজে নিজে খেয়ে নিচ্ছি। বাবা ঢেকুর উঠছে। এখন স্নান টান করিয়ে ভেবেছিলাম মামামকে খাওয়াবো, কিন্তু বর বললো কি ও তো তখন খিচুড়িটা খেয়েছে, 12টার দিকে খাইও, তো 12টার দিকে খাওয়াবো দেখি। দেখো মামাম এই যে ঘুমিয়ে গেছে। মামাম দোদো খাবো দোদো খাবো বলছিল, তো সেই জন্যে মামামকে শুয়ে শুয়ে একটু দুধ দিচ্ছিলাম, আর এই দেখো ঘুমিয়ে গেছে। তো মামামকে তো এখন আর খাওয়ানো হলো না, আমি এখন ঘুমিয়ে পড়বো। আর লক্ষ্মীকে ঘুম পাড়াতে হবে এখন, লক্ষ্মীকে ঘুম পাড়াবো। শুয়ে পড়ো, বুনু ঘুমিয়ে গেছে। এই যে মামাম ঘুম থেকে উঠে গেছে, আর মামামকে এখন খাইয়ে দেবো, কারণ মামাম তো আর খাইনি, তোমাদের তো বললাম। আর আমিও আর খাইনি, সেই সকালবেলায় মুড়ি মাংস দিয়েই খেয়েছি। তো যাই হোক, সেই অনেকদিন পরে মুড়ি মাংস দিয়ে খেলাম। কি বলতো, বাসি মুড়ি, মানে বাসি মুড়ি বলছি, বাসি মাংস দিয়ে আর মুড়ি খেতে খুব ভালো লাগে, মানে মাংসের ঝোলটাই মেইন। তো বাড়ি বসে একদিন খেয়েছিলাম, তো অনেকদিন খাইনি, তো মনে পড়লো হঠাৎ করে, তাই সেই জন্যে এই যে সকালবেলায় খেলাম। তো এখন তো মামামকে খাইয়ে দেবো, কিন্তু তার আগে জুইকে একটা ফোন করবো। এখন 3টে 3:30 মতো বেজে গেছে, তো ওকে ফোন করব। ও মনে হয় এতক্ষণে ডিউটির থেকে চলে এসে। উল্টো পাল্টা জিনিস মুখে দিচ্ছ সবসময়, খালি নোংরা নোংরা মুখে দাও শুধু। হ্যালো,
হ্যালো।
কি রে ডিউটি থেকে বাড়ি গেছিস?
হ্যাঁ।
আয় না একটু আমাদের বাড়ি।
আমি আর যাবো না।
আরে দরকার আছে আজকে, কিছু বলবো না আরে আজকে তো তোর জিম বন্ধ হবে না। আমি কথা দিচ্ছি, আমার একটুখানি দরকার আছে, আয় না প্লিজ। জুইকে ফোন করলাম, জুই বললো আসছে, ডিউটি থেকে তো বাড়ি চলে এসেছে। তো কেন ডেকেছি ও আসুক তারপরে তোমাদের বলবো। চলো মামা খেতে হবে, ভাত খাবা।
না
এই দুষ্টু বেবি, তোমার খিদে পায় না?
না
না খিদে পাবে কি করে?
না, খাবো না আমি।
হ্যাঁ খিদে পাবে কি করে? যতক্ষণ ঘুমালে ততক্ষণ তো দুধু খেয়েছো, তোমার খিদে পাবে কি করে?
না না,
হ্যাঁ দুধু খেয়ে খেয়ে পেট ভরে গেছে। আস্তে, ও চলো ভাত খেতে হবে, তাড়াতাড়ি ভাত খেয়ে আবার ওষুধ খাইয়ে দেবো। মামাকে খাইয়ে দিয়েছি, এখন আমি কটা খেয়ে নেবো। আর এই দেখো এই যে গাড়ি ওর আজকে বের করে দিতে হলো, এই যে ওর আজকে এই যে সব খেলনাগুলো বের করে দিলাম। বাইরে নিয়ে গেছিলাম খাওয়াতে, তো তখন ওই যে কার্নিশ হতে ওরা এরকম গাড়ি নিয়ে খেলছিল, তাই আমাকে গাড়ি বের করে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আগে গাড়ি বের করে দিলাম, তারপরে খেলো, তাও 2 মিনিট, একদম গুনে গুনে 2 মিনিট মানে গাড়ি নিয়ে খেলেছে, তারপরে হয়ে গেছে ওর খেলনা। তো এখন এসে এই যে সব খেলনা দিয়ে এখন এই যে সব বের করছে খেলনা। খেলা করো ঠিক আছে মাম্মা? ওই যে খেলনা বের করবে এক একটা, এক একটা দেখবে, এক এক সেকেন্ড করে ওর খেলা হয়ে যাবে। আমাদের জুই চলে এসেছে, তোকে কেন ডেকেছি দাঁড়া বলছি, এইটার জন্য ডেকেছি।
তাই এইটার জন্য কি
কি দেখ কি, হ্যাঁ সন্ধ্যা কাল প্রায় রাত 12টার সময় এসেছে এখানে, মানে প্রায় আমি ভালো করে ঘড়ি দেখিনি, প্রায় রাত 12টা।
সন্ধ্যা এসেছে সত্যি? ও বাবা,
সেই আমি বাইরে তালা টালা দিয়ে শুয়ে পড়ে, মানে শুতে যাবো, তালা দিয়েছি, আনশিকে একবার ঘুম পাড়িয়ে চেষ্টা করেছি, ও ঘুমায়নি। তারপরে আমি আবার উঠেছি, উঠে এসেছি, এরা খেয়ে গেছে, থালা বাসন টাসন মেজেছি, এটা পরিষ্কার করেছি, গেটে তালা দিয়ে, মানে যখন তালা দিতে গেছি তখন দেখি কি ফোন বাজছে, তাড়াতাড়ি করে তালা দিয়ে এসেছি, বলে কি তুমি কি গেট বন্ধ করে দিয়েছো? এই দেখ, এই যে পাটি সাপটা এনেছে,
বাবা গো, কি কিনে এনেছে নাকি পাটিসাপটা?
আর এই কিনেই এনেছে,
তাই তো মনে হচ্ছে।
সেই মিষ্টি দিয়ে গেছে, মামামের জন্য একটা ফুটবল দিয়ে গেছে, রসগোল্লা সুনিতাদের দিয়েছি, আর দোকানের ছেলেদের দেবো, আর আমরা হয়ে যাবে। অয়নদের জন্য একটু তুলে রেখে দিই।
পাটিসাপটা ও কলকাতাতেও কিনতে পাওয়া যায়।
কলকাতায় পাওয়া যায় না। খা একটু, তুই খা। জানিস আমি ভাত খেলাম কেবল, আমার সেই মানে সকাল থেকে খেতে ইচ্ছা করছে, আজকে এই মিষ্টি পুজো দিয়েছি তখন একটা খেয়েছিলাম, তাই ইয়ে সেই আমি ভাবছি জুই কখন আসবে, জুই কখন আসবে, জানি না। আমি বাড়ির থেকে আসার পরে খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, কেন মিষ্টি খেয়ে স্বাদ মেটেনি না বাড়ি, মানে এত মিষ্টি খেয়েছি, মিষ্টি খেয়ে কোনো স্বাদই মেটেনি।
এই তো আবার খাবা, আবার আমি যাবো।
নে ভালো হয়েছে, হাসি ফটি করছে।
আনশিকে দেখিয়ে দেখিয়ে খাবো।
দোকানের ছেলেদের জন্য রেখে দিই,
এত ঠান্ডা খাওয়া যায়?
মনে নেই রে। আরে সন্ধ্যায় ফ্রিজে রাখতে বলেছে।
কি দিচ্ছ মাম্মা?
এটাতে করে চা খাবো।
কাপ কই মাম্মা? এটা কি? তুমি কিসে করে সোনা কাকিকে চা দিয়েছো? হ্যাঁ,
তোমার বাড়ি কাপ নেই?
ওরকম করে চা দিয়েছো? তা কিসে দিয়েছো? এটা কি? হ্যাঁ, এটা কি? এই যে, হ্যাঁ, আরে ওই খেলনার এই গোল গোল এই রিংগুলো না, এই রিং এর খেলনার মাথারটা।
হাঁড়ি না কি মনে হচ্ছে? হ্যাঁ, ওর মাথা। এতে করে চা খাওয়া যায়?
এই যে কাপে করে চা দাও, এই যে কাপ, কাপে করে চা দাও।
তোমার বাড়ি কাপ টাপ নেই?
দাও, আবার একটু ঢেলে নিয়ে আসুক আনছি।
চা দিয়ে তো বুট হয়ে গেছে। কাপের দিয়ে চা ও, এবার ঠিক আছে।
ঠিক।
Thank you. আদা দিয়েছো? আদা দিয়েছো? যাই ঠিক আছে।
আমাকে একটু দাও মাম্মা।
এই যে কাপ, এই যে কাপ। সংসারের জিনিস গুছায় রাখে না কোথায়। এই তো কাপ, এইটা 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 এইটা, এই যে গ্যাসের ধারে, গ্যাসের ধারে।
এই যে, এই যে একটা কাপ, এই যে একটা কাপ। হুম হুম, ওই যে একটা খুঁজতে গিয়ে দুটো পেয়ে গেল।
এই তোমারটা, এই তোমারটা।
এ মা, চা দিয়ে খাওয়া গেছে।
ওটা দিয়ে দেবে না।
ও অন্য কাপে দেবে।
আচ্ছা, এটা আমার, ঠিক আছে, thank you.
আর আমার চা, চায়ের গামলাতে শুধু মুট হয়ে যাচ্ছে, উপর হয়ে যাচ্ছে।
বুঝতে পারছি না কি করবে। ও বাবা, কি সাবধানে ঢালছে।
Thank you. এই সুন্দর হয়েছে, তুমি তো খুব সুন্দর চা বানাতে পারো। তোমাকে কালকে একটা দোকান খুলে দেবো, ঠিক আছে? কালকে তোমাকে একটা চায়ের দোকান খুলে দেবো। হুম, কি বানাই দেবো?
চাও।
ও এবার ওকে বানিয়ে দাও। ও এবার ওকে, ও চা বানাই দাও ওকে। তোমরা ওর বানানো চা খাবা আর ওকে বানাই দেবা না?
তোমার বাড়িতে এসে আমরা চা করবো? তোমার বাড়িতে এসে আমরা চা করবো?
অটো অটো বানাই দে না, বলতে হয় বানিয়ে দাও মামা, বলতে হয় বানিয়ে দাও, বানিয়ে দাও, বলো আমাকে বানিয়ে দাও।
তোমার বাড়ি কলম তেল আমি কোথায় জানি না। ওরে বাবারে, গ্যাসটা কই? ঠিক আছে না?
হ্যাঁ,
এই জল দেবো কোথায়? দেই তো ঢপ।
এই তো জলের টবে জল দাও।
কই নারায়ণটা কই? খুঁজে পাই না।
ওরে এইটা দিয়ে না নে।
চিনি দেবো তো, তাই না?
হ্যাঁ।
কই চিনি কোথায়?
ও চিনি মিনি নাই, আমরা ডায়েট কন্ট্রোল করছি।
ও আচ্ছা, কি করে দেয় এরকম ঢাকা করে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
না, এবার চাটা ঢেলে দাও।
বাবারে, এটা কি?
ওই তো ওইটা, ওই যে গ্রিনগুলো লাগায় না,
এবার চা পাতা দিই, আবার একটু নাড়া দিই। ছাঁকনি কোথায়? এটাই কি ছাঁকনি?
ওই একই ব্যাপার। না, এই যে কাপ, এই যে কাপ,
ওই কাপ কোথায়? না,
চা পড়ে গেল।
চা পড়ে গেল।
জুই চলে গেছে সন্ধ্যাবেলায়, আর আমি এখন সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে মামাকে বই পড়াতে বসেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অন্য দিনের মতো ভালোই লাগবে। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। বাই বাই মামা, বাই বাই বলো। কেন? দুধু খাবে, দেখেছো? বই না পড়ে এখন দুধু খাবে, দেখেছো? বইটা ফেলে দিল। তাহলে আগে বাই বাই বলো।
Bye bye.
Good night, see you later.
Good night.
করো, এরকম করো।
দাও।